আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত 30 এপ্রিল 2024 তারিখে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই ৩,০১৭ পদের বিশাল অঙ্কের এই পদ সংখ্যার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডেডলাইন কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আর কোনোভাবে অ্যাপ্লিকেশন করা যাবে না। তো এই অধিদপ্তরে এই ৩,০১৭ পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটির জন্য সম্ভাব্য পরীক্ষার তারিখটা কবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো এখানে আপনাদের সুবিধার্থে আরেকটি কথা বলে রাখি, এই ৩,০১৭ পদের বিপরীতে কমপক্ষে আপনাদের প্রার্থী হবে কমপক্ষে আনুমানিক ২০ লক্ষাধিক প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করবে। তো এত বিপুল সংখ্যক প্রার্থীর মাঝে আপনার নিজেকে সেখানে টিকিয়ে রাখাটা একটা মোস্ট চ্যালেঞ্জিং কাজ এবং এর জন্য আপনাদের একটা ইউনিক প্রিপারেশন থাকতে হবে। এখন আসা হচ্ছে পরীক্ষার তারিখ। একাধিক বিশ্বস্ত সূত্র থেকে এই তথ্যটা নিশ্চিত করা হয়েছে যে এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই নিয়োগের সম্ভাব্য পরীক্ষার তারিখটা হচ্ছে সেপ্টেম্বর মাসের যে কোনো সময়, স্পেশালি ৬ সেপ্টেম্বর ২০২৪ এই তারিখে পরীক্ষা হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এর মাঝে যদি কোনো আপডেট পাওয়া যায় নেক্সট, অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, best of luck.